নমস্কার বন্ধুরা, Chad Bagan এ আপনাকে স্বাগত। এই যে গাছগুলি দেখছেন এগুলি হলো snake plant. এই snake plant হচ্ছে ইনডোর প্ল্যান্ট। এই গাছগুলোকে আপনি যদি ঘরের মধ্যে রাখেন তাহলে কিন্তু এ সারা দিন রাত অক্সিজেন প্রদান করে। তাই জন্য কি হয়, এই গাছগুলোকে এক তো ঘর সাজানোর জন্য কাজে লাগে, এছাড়াও যে সমস্ত ঘরে রোগী কিংবা যে সমস্ত ঘরে বাচ্চারা বসবাস করে সেই সমস্ত ঘর সাজানোর জন্য এই গাছ একদম পারফেক্ট। তাই জন্য এই গাছকে কিভাবে পরিচর্যা করতে হয় এবং আমার যে সমস্যাগুলি হয়েছে সেই সমস্যাগুলিকে কিভাবে মোকাবিলা করতে হয় সেই সম্পর্কিতই কতকগুলো কথা আমি আপনাদের সামনে আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। সম্পূর্ণরূপে দেখলে একটি সঠিক এবং পূর্ণাঙ্গ ধারণা পাবেন। তাই আসুন ভিডিওটি শুরু করা যাক। এই গাছগুলোর বয়স অনেক দিন হয়ে গেছে, আমি সেভাবে এদেরকে পরিচর্যাও করতে পারি না এবং সেভাবে এদেরকে আমি যত্নও করতে পারি না। তো হঠাৎ দেখছি এই গাছগুলো যে অতিরিক্তভাবে বেড়ে উঠেছে এবং অনেক ছোট্ট ছোট্ট নতুন গাছ জন্মেছে, যার কারণে কি হয়েছে, মাটিটা একদম আঁট হয়ে গেছে, টবের সাথে এঁটে গিয়েছে এবং টবের যে মাটি ছিল সেটা ধীরে ধীরে কি হয়েছে, তার আকারটাকে বাড়িয়ে দিয়েছে, যার কারণে দেখুন আমার টবটিকেই ফাটিয়ে দিয়েছে, নষ্ট করে দিয়েছে। এখন এই গাছগুলোকে তুলে ঠিকঠাকভাবে পরিচর্যা করে মাটিগুলিকে ছাড়িয়ে, শিকড়গুলোকে ছাড়িয়ে আমাকে এই টবের মধ্যে আবার বসাতে হবে। আমার কাছে সেরকম আর মাটির টব নেই। যদি মাটির টব আপনাদের কাছে থাকে তাহলে এই সমস্ত গাছগুলোকে মাটির টবে অবশ্যই রাখতে পারেন। মাটির টবে রাখলেই কিন্তু এই গাছগুলো খুব ভালো থাকে। যদি কোনো বাগানিরা বা গাছপ্রেমীরা ঘরের মধ্যে এই সমস্ত গাছগুলোকে লাগাতে চান তাহলে সেই সমস্ত টবগুলিতে একটু ডেকোরেশন করেই লাগানো ভালো, যার কারণে ঘর খুব সুন্দর লাগবে এবং গাছটিও কিন্তু মাটির টবে রাখলে খুব ভালো থাকবে। এই গাছগুলো দেখুন কত জমাট বেঁধে গেছে। এই গাছগুলোকে আমার এখন কর্তব্য হচ্ছে সুন্দর করে শিকড়গুলোকে কাটাই ছাঁটাই করে দিয়ে গাছগুলোর মাটিটাকে আলগা করে দেওয়া। আমি সেই কাজটি ধীরে ধীরে করছি, আপনারা সুন্দরভাবে দেখতে থাকুন আমি কিভাবে কাজ করছি। দেখুন এতগুলো গাছ, আমি কিন্তু এতগুলো গাছ বসাইনি, একটি গাছই বসিয়েছিলাম। এতগুলো গাছ ধীরে ধীরে জন্মগ্রহণ করেছে। এদের গোড়া থেকে এই যে শিকড় আছে, এই শিকড়ের পাশ থেকে পাশ থেকে নতুন গাছ জন্মায়। একটি গাছ থেকে দেখুন কত গাছ জন্মে গেছে। এই গাছগুলোকে এখন কি করতে হবে, আমাকে কিছু কিছু গাছ কেটে বাদ দিতে হবে এবং গোড়াগুলোকে আলগা করে দিলাম আমি। এখন দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল গাছগুলো। এবার নতুন মাটি করে আমাকে টবে বসাতে হবে। দেখুন, এর যে মাটি করব খুব সাধারণ এবং একটু বুদ্ধি করে মাটি করতে হবে। এই গাছ যেহেতু আমি ঘরের মধ্যে রাখবো কিংবা ছায়ায় রাখবো, অর্থাৎ ইনডোরে রাখবো, সে কারণে কী হবে, এই গাছের মাটি একদম হালকা ঝুরঝুরে করা উচিত, যাতে কোনো রকম জল না বসে, যাতে গাছের মাটিটা একটু উর্বর হয়ে থাকে এবং গাছকে যাতে সাধারণ যত্ন করলে সঠিকভাবে বৃদ্ধি পেয়ে যায়। তার জন্য মাটি কী করেছি, মাটি সাধারণ মাটি নিয়েছি খানিকটা, তারপরে নিয়েছি বালি, তারপরে নিয়েছি ভার্মি কম্পোস্ট, তারপরে নিয়েছি যে গুল পোড়া, অর্থাৎ যে কয়লা কিংবা ঘেঁষে রান্না করলে যে গুল পোড়া হয়, সেই গুল পোড়া আমি এই মাটির সাথে মিশিয়ে একদম ঝুরঝুরে করেছি, করে আমি এই গাছগুলোকে বসাবো। এবারে আমি টবটি মাটি দিয়ে ভর্তি করে দিলাম, একদম মাঝামাঝি অবস্থায় নিয়ে চলে আসলাম। তারপরে কি করলাম, এই গাছটিকে আমি টবের মধ্য দিয়ে চারিপাশ দিয়ে মাটি দিয়ে দিলাম। গাছটিকে আমি বসিয়ে এখন সাধারণভাবে জল দিয়ে একে আমি ছায়ায় রেখে দেব। বেশ কিছুদিনের মধ্যেই আমি একে আরেকটি পরিচর্যা করব। এই যে দেখছেন হলুদ হয়ে গেছে পাতাগুলো, নষ্ট হয়ে গেছে পাতাগুলো, সেই পাতাগুলোকে আমি কেটে বাদ দিয়ে দেবো। এখনও কিছু কেটে বাদ দিয়ে দিলাম, তো আমি পরবর্তীকালে আবার কেটে বাদ দিয়ে দেবো। এবং এর পরিচর্যা হচ্ছে, এই গাছের পাতা যত সবুজ থাকবে, যত চকচকে থাকবে, সেটাই কিন্তু ভালো। সেটা করতে আপনাকে কি করতে হবে, বা এই গাছের আসল পরিচর্যা হলো খুব সামান্য পরিমাণ জল দেবেন যতক্ষণ পর্যন্ত মাটি শুকনো না হয়। আর কি করবেন, সপ্তাহে একবার হলেও একে বাইরের পরিবেশের আলোটাকে খাওয়াবেন। তাতে দেখবেন গাছের যে পাতাগুলো খুব সবুজাভ থাকবে এবং খুব মানান থাকবে। তারপরে আপনাকে কি করতে হবে, নাইট্রোজেন সমৃদ্ধ যে কোনো খাবার আপনি এই গাছের যে পাতাগুলো আছে তাতে স্প্রে করবেন, কিংবা কি করতে পারেন, কোনো কাপড় দিয়ে সেই জল, অর্থাৎ নাইট্রোজেন সমৃদ্ধ সারকে ভিজে সেই জলটা কোনো কাপড়ের মাধ্যম দিয়ে এই গাছের পাতাগুলো সুন্দর করে মুছে দেবেন। তাহলে কি হবে, মোচাকে মোচা হয়ে গেল এবং সেই যে নাইট্রোজেন সমৃদ্ধ যে গুণাগুণ, সেই গুণাগুণগুলো পাতাও কি হচ্ছে, শুষে নিচ্ছে। তাহলে কি হলো, গাছ একটা খাবারও পেয়ে গেল এবং গাছের একটি পরিচর্যা হয়ে গেল। এরপরে কি করতে পারেন, গাছগুলোকে সুস্থ এবং সতেজ রাখার জন্য আমাদের যে এপসম সল্ট হয়, সেটা 1 লিটার জলে 1 চামচ গুলে সুন্দর করে মোটামুটি এক মাসে দুবার হলেও হবে, এক মাসে একবার হলেও হবে, এদেরকে স্প্রে করে দেবেন। আর এমনই ইনডোরে রাখবেন, খুব যাতে অন্ধকার সেরকম না হয়। ইনডোর মানে হচ্ছে আলো বাতাস খেলবে, সুন্দর পরিবেশ থাকবে, সূর্যের আলো ডাইরেক্ট না পড়ে, এটাকেই খেয়াল রাখবেন। এবারে দেখবেন এর পাতায় কিছু কিছু ফুটো বা বাদামি রঙের আস্তরণ দেখা দেবে। সেগুলোকে আপনি কি করবেন, কোনো কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড আপনি মাসে একবার হলেও একে স্প্রে করে দেবেন। দেখবেন এই গাছ খুব সুন্দর থাকবে, একদম সতেজ থাকবে, আপনার ঘরে হোক দালানে হোক একদম শোভা বাড়িয়ে তুলবে।
এই সমস্ত পরিচর্যাগুলো করলেই কিন্তু এই স্নেক প্ল্যান্ট খুব ভালো থাকে। এবং স্নেক প্ল্যান্ট তো শুধু সাজিয়ে রাখার গাছ নয়, এটি একটি উপকারী গাছ। তাই জন্য এই গাছ প্রত্যেক বাগানিরা করুন, বিশেষ করে যে ঘরে বৃদ্ধ বৃদ্ধা আছে, যে ঘরে শিশুরা আছে এবং যে ঘরে অসুস্থ মানুষরা বসবাস করছে, সেই ঘরে কিন্তু 3টে 4টে হলেও এই গাছগুলোকে রাখুন। অক্সিজেন প্রদান করে। এই গাছ অনেক ভালো, অনেক গুণাগুণ আছে এই গাছের। তাই জন্য এই গাছকে সাধারণ পরিচর্যা করা সত্ত্বেও খুব ভালোভাবে বেঁচে থাকে। আর এই গাছের পাতা থেকেও নতুন চারা করা যায়। এছাড়াও আপনি যদি একটা কোনো রকমের গাছ বাঁচাতে পারেন, তার থেকে কিন্তু অনেক গাছ আপনি পেয়ে যাবেন। এই দেখুন, আমার কত গাছ বাদ দিয়ে দিয়েছি। আমি কি এগুলোকে ফেলে দেবো? না। যে সমস্ত মানুষরা আমার থেকে এই সমস্ত গাছগুলোকে চেয়ে রাখে, আমার মনে রাখি, সেই সমস্ত মানুষকে এই সমস্ত গাছগুলোকে আমি দিয়ে দেবো। তারা নিজেদের মতো করে বসিয়ে নেবে, আমি কিছু টিপস তাদেরকে দিয়ে দেবো, সেই অনুযায়ী তারা তাদের মতো করে বসিয়ে নেবে, পরিচর্যা করবে। এবং এইভাবেই কি হয়, গাছেদের প্রতি প্রেম এবং যে গাছ বসানোর যে ভালোবাসা, সেটা ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে এবং নেশায় পরিণত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি আপনার একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই করে ভিডিওটিতে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং ছাদ বাগানি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, দয়া করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার ছাদ বাগান চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই করে আমার এই ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্ট পরবর্তী ভিডিও বানানোর জন্য আমাকে অনুপ্রেরণা জাগায়। তাই জন্য ভিডিও দেখতে দেখতে আপনি একটি লাইক, একটি কমেন্ট এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাহায্য করতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আশা করি আপনারা খুব ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন আর ছাদ বাগানের গাছগুলোকেও খুব খুব ভালো রাখবেন। ধন্যবাদ।